নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গত শনিবার রাত্রিরে বিশ্ব champion হয়েছে ভারতীয় ক্রিকেট দল। সাউথ আফ্রিকাকে রুদ্ধশ্বাস ম্যাচে হারিয়ে তারা বিশ্ব চ্যাম্পিয়নশিপের যে শিরোপা অর্জন করেছে, গোটা দেশবাসী তাদের দেশে ফেরার অপেক্ষায়, তাদের স্বাগত জানাবার অপেক্ষায়। ইতিমধ্যেই ভারতীয় ক্রিকেট বোর্ড তাদের জন্য বিশাল বিশাল অঙ্কের অর্থমূল্য উপহার হিসেবে ঘোষণা করেছে এবং ইতিমধ্যেই আইসিসির তরফ থেকে তাদের তো যা পুরস্কার পাতি সমস্ত কিছু দিয়ে সংবর্ধিত করাই হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ভারতীয় ক্রিকেট দল শনিবার রাত্রিরে জয়যুক্ত হওয়ার পর আজকে সোমবার এখনো পর্যন্ত তারা দেশে পা রাখতে পারেননি। কেন তারা দেশে ফিরতে পারেননি? কেন তাদের দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে? কোথায় রয়েছেন ভারতীয় ক্রিকেটাররা? সেই নিয়ে নির্দিষ্ট করে দু একটা তথ্য পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের কাছে রাখবো। প্রথমেই বলি, বিশেষ দুশ্চিন্তার কিছু নেই, ভারতীয় দলের ক্রিকেটাররা সবাই সুরক্ষিত রয়েছেন এবং তারা এখনো পর্যন্ত barbados এই রয়েছেন, westindies এর barbados এই তারা রয়েছেন। ইনফ্যাক্ট বলা ভালো, তারা গৃহবন্দী হয়ে রয়েছেন, ঘরবন্দি হয়ে রয়েছেন, হোটেলবন্দি হয়ে রয়েছেন, সেখান থেকে তারা বেরোতে পারছেন না, কারণ প্রবল বৃষ্টি এবং সাংঘাতিক সামুদ্রিক ঝড়। আবহাওয়াবিদদের যেটা পরামর্শ ছিল যে খেলার দিনই বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা ছিল, এটা আপনারা জানেন, কিন্তু সৌভাগ্যক্রমে খেলার দিন কোনো বৃষ্টি হয়নি। কিন্তু তারপর থেকেই প্রবল বর্ষণ এবং ঝড় শুরু হয়েছে দ্বীপরাষ্ট্রে। আজকে সকালে সোমবারে সেখানে beril নামে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, 130 থেকে 40-45 কিলোমিটার বেগে একটা ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা ছিল এবং সেটা মোটামুটি হয়েওছে। এবং সেই জন্য লাগাতার বৃষ্টি, প্রবল বৃষ্টিতে সমস্ত খেলোয়াড়দের হোটেল থেকে বেরোতে, বাইরে পা রাখতে এক প্রকার নিষেধ করেছেন এবং নিষেধাজ্ঞা জারি করেছেন হোটেল কর্তৃপক্ষ। তারা teamindia কে জানিয়ে দিয়েছেন যে এই প্রবল তুষারপাত নয় বা সামুদ্রিক ঝড়, এর মধ্যে বাইরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বাইরে যেতে দেওয়া হবে না। একদম স্পষ্টত হোটেলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে teamindia র ক্রিকেটারদের। সেই জন্য তারা হোটেল বন্দি রয়েছেন, এখনো তারা হোটেল থেকে বেরোতে পারছেন না। আবহাওয়াবিদদের যে অবস্থা, শনিবার থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেটা চলতে পারে আগামী বুধবার বৃহস্পতিবার পর্যন্ত এবং ব্যাপক যে সামুদ্রিক ঝড় এবং উথাল পাথাল, সেই কারণে barbados এর যে বিমানবন্দর সেটাও বন্ধ রয়েছে সাময়িকভাবে এবং সেটা বিমান চলাচল করার মতো পরিস্থিতিতে এলে সেখান থেকে ভারতীয় ক্রিকেটারদের নিউ ইয়র্ক হয়ে তারপরে মুম্বাইয়ের পথে রওনা হওয়ার কথা, দুবাই হয়ে তারা ফিরবেন, এরকমই একটা নির্দিষ্ট ছিল। কিন্তু যেহেতু এখন barbados বিমানবন্দর কার্যত বন্ধ রয়েছে, সেখানে বিমান চলাচল করার মতো পরিস্থিতি নেই এবং সেখানে সাংঘাতিক রকমের ঝড় চলছে, বৃষ্টি চলছে, লাগাতার বর্ষণ, হোটেলের বাইরে বেরোতে পারছেন না ক্রিকেটাররা। সেই জন্য একটু অবস্থার উন্নতি হলে হয়তো আরো 24 ঘন্টা হয়তো থাকতে হবে সেখানে ভারতীয় ক্রিকেটারদের, তারপর তাদের চার্টার্ড ফ্লাইট করে দেশে ফিরিয়ে নিয়ে আসা হবে, সংবর্ধনা জানানো হবে। এটাই এই মুহূর্তের খবর যে দেশে এখনো ফিরতে পারেননি বিশ্বজয়ীরা, তাদের অপেক্ষায় রয়েছে গোটা দেশ, তাদের স্বাগত জানাতে, সংবর্ধনা জানাতে উন্মুখ হয়ে রয়েছে, তাদের নিয়ে কার্যত উৎসব করতে উন্মুখ হয়ে রয়েছে গোটা দেশ। কিন্তু এখনো বিশ্বজয়ী ভারতীয় ক্রিকেট তারকারা দেশের মাটিতে ফিরতে পারেননি। তারা এখনো সুরক্ষিত রয়েছেন, কিন্তু barbados এ রয়েছেন, সেখান থেকে তারা এখনো বেরোতে পারেননি আবহাওয়াজনিত কারণে। আবহাওয়া দ্রুত উন্নতি ঘটবে হয়তো, এবং হয়তো আগামীকাল তারা সেখান থেকে বেরোতে পারবেন। আপাতত এটুকুই খবর, সুরক্ষিত রয়েছেন ভারতীয় ক্রিকেটার। ধন্যবাদ।